আসসালামু আলাইকুম। এটা আমাদের মিনি ফার্মের হাঁস, চীনা হাঁস। এটা আমাদের ফার্মের চীনা হাঁস রান্না করব। রসুন, একটু টমেটো দিলাম, এটা পেঁয়াজ রসুন একসাথে দিয়ে ব্লেন্ডার করব। ডিমটা দিব হাঁসের মধ্যে। আমার মুরগি তরকারি রান্না করলে ডিম দিতে ভালো লাগে। হাঁসের মধ্যে হয়েছে চীনা হাঁস রান্না করতেছি, চীনা হাঁসের ডিম। আর এখানে হলো আদা রসুন পেঁয়াজ পেস্ট, লবণ, মিক্সড মশলা, হলুদ, মরিচের গুঁড়ো, জিরা, লবণ, এলাচি, দারচিনি আর আদা রসুন পেস্ট আছে। ঠিক আছে, এটা এখানে মাখবো। এর মধ্যে মেখে রাইস কুকার, প্রেশার কুকারে বসাবো। হাঁস এখানে শক্ত হাঁস, অনেক বড়, একটু ইয়া ছিল, পুরানো হাঁস ছিল, এই জন্য শক্ত। মাখা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। তেল দিচ্ছি, কিছুক্ষণ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব। তেল দিলাম, আগেও এটা ম্যারিনেট করার সময় তেল দিয়েছি। মেখে দিয়ে দেখি কেমন লাগে, মেথি দিয়ে আল্লাহ। আঁশটা ঢেলে দিলাম, মেথি দিয়েছি, মেথির একটা ঘ্রাণ আসছে সুন্দর। হাঁসটা অনেক তেল, এই যে চর্বি কত বড় বড় চামড়া, কষিয়ে রান্না করলে খুব মজা লাগবে। কিন্তু শক্ত চামড়াতে তেল উঠতেছে। যে তেলে তেল ছিল চাকা চাকা গোস্ত অনেকটা ছিল না, তেলে চর্বি সব মানে মিলে গেছে, চামড়া মানে চামড়াও দেখা যায় না এমন তেল। ডিম ছোট ছোট দিলাম, আলু দিলাম। তো আলু দিলে ভালো লাগে গোস্তের মধ্যে। কচি মুরগিটা শক্ত মুরগি বলে ফেলছি, কচি হাঁসটা অল্পতে প্রেশারে সিজ দেওয়া লাগছে না, এমনি সিদ্ধ হয়ে যাচ্ছে। হাঁস হাঁস চীনা হাঁস। এই যে হাঁসের ডিম দিলাম, চীনা হাঁসের ডিম কত বড়।
তরকারি আমার হয়ে আসছে, হয়ে গেছে। আমি মনে করছিলাম অনেকক্ষণ লাগবো। এখন একটু জিরা দিলাম, উপর দিয়ে একটু জিরা দিয়ে দিলাম। একটা আস্ত রসুন দিয়েছি আর তিনটা ডিম, আলু দিয়েছি। আমার হাঁসের তরকারি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। হয়ে গেছে।